এই আপনি যদি কোরআন মানতে চান আপনি যদি কোরআন হারিসের কাছে নিজের মস্তক অবনত করতে চান আল্লাহ আর কসম করে বলছি মাজহাবের দোহাই বাদ দিয়ে কোরআন হাদিসকে মানা শুরু করেন আর বাংলাদেশ আসমানের নিচে জমিনের উপরে কোরআন হাদিসকে কে সবচাইতে বেশি মানে যারা কোরআন হাদিসের কাছে সবচাইতে বেশি মাথা নত করেছে যারা কোরআন হাদিসের সামনে অনকন্ড অন্য কোন বড় হুজুরের মতকে প্রাধান্য দেয় না যারা তারা হল হচ্ছে সালাফি মান লোকেরা কথা বলেন ঠিক কিনা আপনার সাথে আমার ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে কোরআন হাদিসের ক্ষেত্রে আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই আমার দাবি হলো আপনি কোরান হাদিস মানেন ইমাম আবু হানিফা কি মেনেছেন তিনি পূর্ণাঙ্গ হানাফি ছিলেন কোন দিক দিয়ে তিনি কোরআন হাদিস মেনেছেন তিনি বলেছেন ইদা সাহাল হাদিস ফাহুয়া মাসাবি পৃথিবীতে যত সহি হাদিস আছে সবগুলো আমার মাসাব ইমাম আবু হানিফা যদি এই কথা বলে থাকে পৃথিবীতে যত সই হাদিস আছে সবগুলো আমার মাসাব তাহলে আপনাকে সই হাদিস মানতে বাধা দিয়েছে কে কে এমন যে আপনাকে সহিদিস মানতে বাধা দিয়েছে আসমানের নিচে জমিনের উপরে এমন কোন ব্যক্তির কি দুঃসাহস আছে যে কোরআন হাদিসের সাথে গাদ্দারি করবে যে ব্যক্তি কোরআন হাদিসের সাথে গাদ্দারি করবে সে আর যাই হোক মুসলমান হতে পারে না কে আপনাকে কোরআন হাদিস মানতে বাধা দিয়েছে কে সে এরপরে আসেন পূর্ণাঙ্গ হানাফি ছিলেন ইমাম আবু হানিফা আকিদার ক্ষেত্রে এবং আমলের ক্ষেত্রে আপনি যদি ইমাম আবু হানিফা আহমাহুল্লার জীবনী নিয়ে গবেষণা করেন বিশ্বাস করেন অল্প কিছু বিদ্বেষ থাকলেও আপনি স্বীকার করতে বাধ্য হবেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি সালাবদের আকিদা লালন করতেন তিনি এমন শুধু তাই নয় ইমাম চারজন চারজন ইমাম আকিদার ক্ষেত্রে সবাই সালাবদেরকে অনুসরণ করেছেন হানলা বলবেন না আসেন তারপর আমরা এক নম্বর পেয়েছি পূর্ণাঙ্গ হানাফি পূর্ণাঙ্গ হানাফি কারা যারা কোরআন এবং সই হাদিসকে মানে সেটা হচ্ছে আমরা সালাফিরা কথা বলেন ঠিক কিনা সালাফি কোনো দলের নাম তো নয় আমি জানি না আপনারা কতটুকু জানেন আমি আমার বুঝটা বলছি আলে হাদিস কোনো দলের নাম না একটি বৈশিষ্ট্যর নাম যাদের মূল দাবি হলো কোরআন এবং সই হাদিস মানতে হবে কথা বলেন ঠিক কিনা সেটা তো ইমামরা ইমামরা মেনেছেন ইমামরা তো সেই দাবি করেছেন তাহলে ইমামরা এক নম্বরে যে সকল সালাফি আছেন সেই দলের অন্তর্ভুক্ত কথা বলেন ঠিক কিনা কিন্তু পরবর্তীতে যারা ইমামদের নাম দিয়ে নিজেদের মন মতো কোরআন হাদিস মানেন প্রকৃতপক্ষে বিভ্রান্ত তারা কথা বলেন ঠিক কিনা আসেন দুই নম্বর হানাফি শিয়া হানাফি বাংলাদেশে শিয়া হানাফি আছে না নাই দেখবেন শিয়ারা কি পরিমাণ ইমাম হুসাইন তালা আনহর মাথা কাটা দেহ নিয়ে মিছিল করে পিঠের মধ্যে চাবুক মারে আবার কত আলেমরা আছে বক্তারা আছে তাদের সাথে গিয়ে যশ্নে জুলুস করে নিজেদেরকে এর আবার হানাফি বলে পরিচয় দেয় কথা বলেন ঠিক কিনা তিন নম্বর এদের আকিদা খুব বিধ্বংস তিন নাম্বার হলো হানাফি এরা হলো গোল আলুর মতো গোল আলু চিনেন আপনারা এরা মাছের সাথেও মিশে আলুর মিশে এরা মাজার মিশে আবার হানাফিদের সাথে আবার সব দলের সাথে মিশে এ খতারনাক এরা মোনাফেক মার্কা না এরা সালাফি না এরা হানাফি না এরা শিয়া সুবিধা অনুযায়ী এক এক সময় এক এক মত তারা পেশ করে সেভাবে মানার চেষ্টা করে এরা এরাও নিজেদেরকে হানাফি বলে পরিচয় দেয় তার মানে আমরা জানলাম কয় ধরনের হানাফি জানলাম তিন ধরনের চার ফাঁকার হানাফি হলো চার নাম্বার হলো মতাজিলা হানাফি এই মতাজিলা হলো ওয়াসিল ইবনে আতার আকিদা পোষণ করে মতাজিলাদের আকিদা হলো বিভ্রান্ত এমন কি মতাজরাদের চক্রান্ত শিকার হয়েছেন ইমাম আবু হানিফার নাতি তিনিও মতাজরাদের চক্রান্ত শিকার হয়েছেন মতাজিলেরা এত ভয়ঙ্কর তাদের ভয়ঙ্কর কিছু আকিদে রয়েছে আমার সময় শেষ হয়ে গেছে শেষ করে দিব না না শাহেক চলে আসছে আস্তাফিরুল্লাহ আমাদের শাহেক বক্তা না শাহেক বিয়াদ মিলিবেন না শাহেক অল্প একটু সময় পাঁচ মিনিট শেষ করে দিচ্ছি না বক্তা চলে আসলে আর কথা বলা উচিত না আপনারা এই বিষয়ে লম্বা কথা বলা যাবে আপনারা আমার জন্য দোয়া করবেন কারণ আপনারা হয়তো অনেকে জন্মগত আহলে হাদিস ঠিক না অনেকে কনভার্ট আহলে হাদিস হয়েছেন এটা আল্লাহর দয়া ছাড়া সম্ভব না কিন্তু আমি যেই যেই জায়গা থেকে বিলং করি আমার জন্য এটা খুবই কঠিন ঠিক না একজন মানুষ হিন্দু থেকে মুসলমান হলেও সে এই পরিমাণ লাঞ্ছনার শিকার হয় না আমি যে এই পরিমাণ লাঞ্ছনার শিকার হচ্ছি আরো কত সমস্যা আছে সবগুলো মিডিয়ার সামনে বলা যাবে না বললে তারা উস্কানি পেয়ে যাবে আবার মানুষের সিনপিত অনেকে বলবে সিনপিত অর্জনের জন্য বলছে এজন্য জন্য বলবো না শুধু এতটুকু বলছি এতটুকু বলছি যদি কখনো শুনেন যে মারুফ কাসেমি মারা গেছে আতর্কিত হামলায় যেমন বেদাতিরা কিন্তু খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর না ওদের ওদের কাছে দলিল নেই বিশ্বাস করেন ওদের কাছে জনবল আছে আর লাঠির জোর আছে ঠিক না ওরা কিছু না পারলে হামলা করে আমাদের তরুণ বক্তা রফিকুল ইসলাম সাইদ হাফিজাহুল্লাহ তিনি রাজশাহীতে আপনারা জানেন যদিও ইতিপূর্বে বহুত হয়েছে বহুত আলেমদেরকে বিভিন্ন জায়গায় তারা শিরিক বেদাতের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে কথা বলছে আমাদের তরুণ ভাই অনেক বলিষ্ঠ কণ্ঠে কথা বলছে শিরিক বেদাতের বিরুদ্ধে কথা বলতেছে সারা বাংলাদেশে দিন প্রচার করছে ইরফিকুল ভাইর উপরে বেদাতীরা হামলা করেছে তাকে হত্যা করার জন্য প্ল্যানিং করেছে কথা বলেন ঠিক কি না বলেন তো ইরফিকুল ইসলাম কেন বাংলাদেশে যদি হাজার হাজার ইরফিকুল ইসলামকে যদি বেদাতীরা হত্যা করে শহীদ করে ফেলে বাংলাদেশে সিলেটের মওলিবাবুল মওলৈ বাজারের মসজিদে যদি তালা মেরে দেয় এমন হাজার মসজিদ মাদ্রাসা আলদার মসজিদ মাদ্রাসায় যদি ভেঙ্গে ফেলে দেয় বাংলাদেশের হাজার হাজার মসজিদ মাদ্রাসা যত মসজিদ মাদ্রাসা ভাঙবে আল্লাহকে আল্লাহকে সাক্ষী রেখে বলছি একটা মসজিদ মাদ্রাসা যদি বন্ধ করে দেওয়া হয় একটা মাদ্রাসা যদি সহিদার মাদ্রাসা যদি বন্ধ করে দেওয়া হয় এর বিনিময়ে আল্লাহ তালা বাংলাদেশে হাজার হাজার মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন কথা বলেন ঠিক কিনা এক সাইডের উপর যদি হামলা করা হয় এক সাইদ কেন কোন সহিদার আলমের উপর যদি হামলা করা হয় যদি সহি আকিদার কোন আলেমকে যদি হত্যাও যদি করা হয় আল্লাহকে সাক্ষী রেখে বলছি একজনের বিনিময়ে হাজার হাজার দিনের দায়ী যিনি প্রতিষ্ঠিত করে দিবেন তিনি কে সুতরাং দিনের এই আওয়াজকে দিনের এই নূরকে হামলা করে বন্ধ করা যাবে না যদিও সাময়িক সময় তারা নিজেরা নিজেদেরকে খুব বিজয়ী মনে করে লাঠির জোর দিয়ে খুব বিজয়ী মনে করছে জনগণ বেশি থাকলে লাঠির জোর বেশি হয় ঠিক না আমরা কি জনগণে বিশ্বাসী না দলিলে বিশ্বাসী